সবাইকে স্বাগতম। আপনি দেখছিলেন Globalpoint. ভারত পাকিস্তানে সাম্প্রতিক কয়েকটি অস্বাভাবিক নিরাপত্তা সংক্রান্ত ঘটনার পাশাপাশি বিশ্বের বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর বর্তমানে আন্তর্জাতিক গণমাধ্যমে আলোচনায় রয়েছে। এই অঞ্চলের সংবেদনশীল ভূরাজনৈতিক পরিস্থিতির কারণে যে কোনো পরিবর্তন দ্রুত নজরে আসে এবং তাই দক্ষিণ এশিয়ার দুটি প্রতিবেশী দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও সীমান্ত পরিস্থিতি পুনরায় গুরুত্ব পেয়েছে। ভারতের বিভিন্ন শহরে সাম্প্রতিক সময়ে কিছু নিরাপত্তা ব্যবস্থার হঠাৎ জোরদার হওয়া নিয়ে স্থানীয় প্রশাসন তদন্ত চালাচ্ছে। কেন্দ্রীয় সরকার জানিয়েছে যে দেশের সামরিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং সম্ভাব্য ঝুঁকি এড়াতে নজরদারি বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিশেষ করে সীমান্ত সংলগ্ন অঞ্চলে প্রযুক্তিগত নজরদারি ব্যবস্থার আধুনিকায়ন করা হয়েছে, যাতে সম্ভাব্য অনাকাঙ্ক্ষিত ঘটনা আগেই শনাক্ত করা সম্ভব হয়। পাশাপাশি পাকিস্তানের কিছু অঞ্চলেও স্থানীয় কর্তৃপক্ষ বেশ কয়েকটি অস্বাভাবিক ঘটনা তদন্ত করেছে। তারা জানিয়েছে, পরিস্থিতি স্থিতিশীল রাখার জন্য নিরাপত্তা ব্যবস্থায় পরিবর্তন আনা হয়েছে এবং সংশ্লিষ্ট এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, দক্ষিণ এশিয়ার এই পরিস্থিতি সংবেদনশীল হলেও বর্তমানে দুই দেশের মধ্যে সরাসরি কোনো বড় ধরনের মুখোমুখি অবস্থান নেই। জাতিসংঘের বিভিন্ন বৈশ্বিক সংস্থা দক্ষিণ এশিয়ার শান্তি বজায় রাখতে সকল পক্ষকে সংলাপ বজায় রাখার আহ্বান জানিয়েছে। ভারত পাকিস্তান দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক অনেক সময় কম সক্রিয় থাকলেও সীমান্ত পরিস্থিতি নিবিড় পর্যবেক্ষণে রয়েছে। আন্তর্জাতিক গবেষণা কেন্দ্রগুলো বলছে, সাম্প্রতিক নড়াচড়া এখন সীমিত পরিসরে এবং সরাসরি কোনো বড় নিরাপত্তা ঝুঁকির ইঙ্গিত দেয় না। তবে দক্ষিণ এশিয়া অঞ্চলে অভ্যন্তরীণ আঞ্চলিক পরিবর্তন সবসময় মানবিক এবং রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলছে, যা বিশেষজ্ঞরা নিবিড়ভাবে অনুসরণ করছে। এর পাশাপাশি বিশ্বের অন্য অংশেও আলোচিত ঘটনা নজর করেছে। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক অর্থনৈতিক নীতিকে সামনে রেখে নতুন আলোচনা চলছে, বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক বিষয়গুলো গুরুত্ব পাচ্ছে। চীনে অর্থনৈতিক প্রবৃদ্ধি ধরে রাখতে নতুন নীতিমালা ঘোষিত হয়েছে, যা এশিয়ার অঞ্চলে বাজারেও প্রভাব ফেলতে পারে। ইউরোপের পূর্বাঞ্চলে নিরাপত্তা পরিস্থিতি কেন্দ্র করে সদস্য দেশগুলো সমন্বয় বাড়াচ্ছে। মধ্য কয়েকটি রাষ্ট্রে অভ্যন্তরীণ রাজনৈতিক আলোচনার পরিবর্তন দেখা যাচ্ছে এবং মানবিক পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করেছে। সামগ্রিক বর্তমান বিশ্বের পরিস্থিতি দেখাচ্ছে যে বিভিন্ন অঞ্চলে নিরাপত্তা, অর্থনীতি এবং কূটনৈতিক পরিবর্তন দ্রুত ঘটছে। দক্ষিণ এশিয়ার সংবেদনশীল প্রেক্ষাপট থেকে শুরু করে বিশ্ব রাজনীতির নানা পরিবর্তন সবই আন্তর্জাতিক সমাজকে ভবিষ্যৎ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে মনে করিয়ে দিচ্ছে। এই কারণে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, দায়িত্বশীল সিদ্ধান্ত এবং পারস্পরিক সংলাপ বজায় রাখাই ভবিষ্যৎ পরিস্থিতির জন্য সবচেয়ে জরুরি পথ। আপনি দেখছিলেন Globalpoint, যেখানে আমরা তুলে ধরি বিশ্বের গুরুত্বপূর্ণ ঘটনাগুলো নিরপেক্ষ বিশ্লেষণধর্মী প্রতিবেদন। যুক্ত থাকুন Globalpoint-এর সঙ্গে এবং বিশ্ব পরিস্থিতির সর্বশেষ তথ্য পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।